আমাদের বিবিসি পাড়া রজত চৌধুরী প্রাক্তন বসবাসকারী তাইনার বাড়িতে আজকে আগুন লাগছে।
কয়টার সময় হয়েছে ঘটনা?
ঘটনা তো আনুমানিক সাড়ে বারোটা একটা একটা না আগুন লাগছে। তারপর আমরা দেখেছি দৌড়ে আইলাম, পাড়ার সবাই আইসে, আয়া সাহায্য করছে, ফায়ার সার্ভিস আইসে, ফায়ার সার্ভিস আইসে সাহায্য করতেছে, দুইটা দমকল আইসে, মানে একটু দেরি হয়েছে, হয়তো তারা অন্যখানে আগুন টাগুন লাগছিল, ওইখান আইতে একটু দেরি হয়েছে, তো আইসে আইসে আগুন টাগুন নিভাইতেছে এবং থানার থেকেও চাপ আইসে।
কয়টা ঘর পোড়া গেছে?
এখন পর্যন্ত দুইটা তিনটা ঘর পুরা গেছে, তিন চারটা ঘর একসঙ্গে আর কি, তিন চারটা ঘর পুরা গেছে।
ফায়ার ব্রিগেডে কয়টা ইঞ্জিন এসছে?
দুইটা ইঞ্জিন। দুইটা।
কোনটা লাগছে?
আগুনটা তো মানে প্রথম তো আমি আগে দেখছি আগুন দাও দাও করে জ্বলতেছে সিলিন্ডারের সঙ্গে, মানে এটা সিলিন্ডার থেকে, এটা যতটুকু আইডিয়া সিলিন্ডার থেকে আগুনটা ঠিক করছে।
কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষতি তো আমার মনে হয় অন্তত কম করে দশ লক্ষ টাকা হইব, কারণ কোনো জিনিসপত্র তারা কিচ্ছু নেই, কাগজপত্র থেকে ধরে স্বর্ণের জিনিসপত্র যা আছে কিচ্ছু নেই, সব তো ধ্বংস হয়ে গেছে, তার ঘর শুদ্ধা।
ফায়ার সার্ভিস আইছে পরে?
হ্যাঁ, তারা বাড়িতে দুইজন তিনজন এমপ্লয়ি আছে, এরা সমস্ত কাগজপত্র সব শেষ, ওই তো কাগজপত্র অবস্থা।
এটা কার বাড়ি? এটা
এটা সুজিত দেবনাথের বাড়ি।
কোন জায়গা এটা?
বাসুদেব বাড়ি, পূর্ব সোনাতলা।
এই যে মাস্টার পাড়া তো এটা বিবিসি পাড়াতে আগুন লাগছে।
বিবিসি পাড়া,
আমরা আমরা আমাদের টিম অলরেডি আয়া করছি এখানে, এবং এর আগে সোনাতলার যে বাসুদেব বাড়ির এখানে একটা বাড়িতে আগুন লাগছে, ওইটারে ফায়ার ফাইটিং করছে আমাদের team. First turn out, second turn out. আমরা এখানে বিবিসি পাড়ার মধ্যে আইছি এবং দুইটা বাড়িতে আগুন লাগছে, ওইটাতে আমরা আগুন নিভাইছি। বর্তমানে অলরেডি আন্ডার কন্ট্রোলে আছে, এখন আর কোনো অসুবিধা নেই।
ও, আর বিবিসি পাড়া চার বাড়িতে লাগছে?
হ্যাঁ,
বিবিসি পাড়া যে লাগছে কার বাড়িটা?
এটা বাড়িটা তো এমন এখন আমরা কনফার্ম করতে পারছি না, কিছুক্ষণ পরে আমরা জানবো।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.